চলতি মাসের মধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সরে যাচ্ছে বিবাদিবাগে নতুন দফতরে। আজ বিকেল পাঁচটা নাগাদ নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, বিবাদিবাগের শিপিং কর্পোরেশন ভবনে নতুন দফতর স্থাপনের প্রক্রিয়া ইতিমধ্যেই প্রায় শেষ পর্যায়ে। গত মাসে কলকাতায় এসে ভবনটি পরিদর্শন করেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। পরিদর্শনে সন্তুষ্ট হয়েই তিনি সেইখানে সিইও দফতর স্থানান্তরের অনুমোদন দেন। এদিকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে নজরদারি ব্যবস্থাকে আরও কঠোর ও সুসংগঠিত করতে উদ্যোগী হয়েছে সিইও দফতর। আগামী এগারোই ডিসেম্বর মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল পঁচিশটি নোডাল এজেন্সির প্রতিনিধিদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। কমিশনের নির্দেশ অনুযায়ী ভোটের প্রায় ছ মাস আগে থেকেই এই এজেন্সিগুলিকে বিশেষ তৎপরতা শুরু করতে হয়। তবে এবার সেই কাজ হবে আরও কঠোর, সমন্বিত ও ধাপে ধাপে পরিকল্পিতভাবে। এগারোই ডিসেম্বর থেকেই রাজ্যের সর্বত্র একযোগে নজরদারি ও হানা চালাবে সংশ্লিষ্ট এজেন্সিগুলি। ভোটের সময় যেভাবে ধরপাকড় ও তল্লাশি অভিযান চালানো হয়, তার প্রস্তুতি এবার আরও আগেভাগেই শুরু হচ্ছে। কেন্দ্রীয় ও রাজ্য গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে নগদ লেনদেন, অবৈধ আগ্নেয়াস্ত্র, মাদক দ্রব্য ও চোরা চালান সব ক্ষেত্রেই নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিদিনের রিপোর্ট পাঠানো থেকে তল্লাশি অভিযান, প্রতিটি ক্ষেত্রেই কঠোরতা বজায় রাখতে বলেছে কমিশন। এসআইআর জারি থাকার আবহে এমন বাড়তি সতর্কতা রাজনৈতিক মহলে নানান জল্পনা সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন, ছ মাস আগে থেকেই নজরদারি বাড়ানোর পরিকল্পনা ইঙ্গিত দিচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ রাখতে কমিশন এবার আরও বেশি সতর্ক এবং কঠোর অবস্থানে রয়েছে।